নজর রাখবো পরবর্তী সংবাদে। গত 17 ডিসেম্বর রাজ্যসভার অধিবেশন চলাকালীন সময়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি বিরূপ মনোভাব, অবমাননা এবং কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজ tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে এক প্রতিবাদ ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয় সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির কার্যালয়ের সামনে। এবং এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য মনীন্দ্র চন্দ্র দাস, রাজ্য কমিটির অন্যতম সদস্য রূপচাঁদ বিশ্বাস এবং আশা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ এবং মৎস্যজীবী উন্নয়নের রাজ্য কমিটির সদস্য নিতাই দাস ও জহর দাস সহ অন্যান্যরা। তবে এদিন সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির কার্যালয়ের সামনে হাতে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের ছবি নিয়ে বিক্ষোভ দেখায় সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। এবং এই সম্পর্কে বলতে গিয়ে সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য মনীন্দ্র চন্দ্র দাস তিনি ঠিক কি বলেছেন শুনুন।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ আলোচনা চলাকালীন সময়ে একটা জায়গাতে উনি বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এটা এখন ফ্যাশন হয়ে গেছে। এই আম্বেদকর আম্বেদকর যতবার বলছেন ততবার যদি অন্য কিছু বলতেন তাহলে স্বর্গ লাভ হতো। এই বক্তব্য আমরা বলছি আম্বেদকরের প্রতি একটা অবমাননাকর, কুরুচিপূর্ণ এবং আম্বেদকর নিয়ে তাদের যে জেলাসি এবং তারা যে সহ্য করতে পারে না আম্বেদকরকে, এটা ওনার বক্তব্যে প্রকাশিত হয়েছে, আমরা সেদিন দেখেছি। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং অমিত শাহর এই বক্তব্যের বিরোধিতা করে দেশব্যাপী আন্দোলনে নামছে সংগঠন, এমনটাই তারা দাবি করে বলেছেন। এবং এর প্রতিবাদে অমিত শাহকে মন্ত্রিত্ব ছাড়তে হবে, নইলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে সংগঠন, এমনটাই জানালেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মনীন্দ্র চন্দ্র দাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।